তো লাস্ট নভেম্বর দু হাজার চব্বিশ টোয়েন্টি ফোর্থ চব্বিশ তারিখে একটা খুবই মর্মান্তিক একটা ঘটনা, যেখানে এখানে শিশুকন্যার উনি নির্যাতিত নির্যাতিত হয়েছিল। তো আমাদের কাছে যখনই ইনফরমেশনটা আসে আমরা সঙ্গে সঙ্গে যাই ওই জায়গাতে এবং যে অ্যাকিউজ ছিল, তো অ্যাকিউজডের বাড়িতে বেসিকলি থেকে যে কন্যা ছিলেন, নির্যাতিত কন্যা ছিলেন, বাচ্চা শিশু, ওনাকে বেসিকলি ধনিয়াখালী রুরাল হসপিটালে নিয়ে যাওয়া গেল।
দাদা, ওই লাইভেও তো দেওয়া আছে এসপির প্রেস কনফারেন্স। বলছি এসপির প্রেস কনফারেন্স লাইভে দেওয়া আছে।
আবার কি হলো কি
তো ধনিয়াখালী হসপিটালে নিয়ে নিয়ে যাওয়া হয়েছিল
দেখাবে না শুরু করে বলে যাচ্ছে।
সোমনাথ সোমনাথ
এবং ওখানে শিশুকন্যা basically she was brought dead. এবং তারপরে আমরা যে অ্যাকিউজড পার্সন ছিল, যে অ্যাকিউজড পার্সন অশোক সিং, ওনাকে সঙ্গে সঙ্গে ওইখান থেকে আমরা অ্যারেস্ট করে করা হয়েছিল।
কামনাশিস সেন, কামনাশিস সেন, কামনাশিস সেন, এসপি কামনাশিস সেন।
এই মর্মান্তিক ঘটনার জন্য ওই যে জায়গাতে ছিল, জায়গাতে খুব একটা এজিটেশন ছিল।
লিখে দিচ্ছি, লিখে দিচ্ছি।
তো আমরা অ্যাকিউজডকে ওখান থেকে নিয়ে গিয়ে আমরা হসপিটালে নিয়ে যাই। এটা ছাড়া পরের দিন একটা থ্রি ম্যান কমিটির ইয়েতে পুরো ডাইরেকশনে একটা থ্রি ম্যান কমিটি, একটা মেডিকেল বোর্ডে কলকাতা মেডিকেল কলেজ হসপিটালেও শিশুকন্যার পোস্টমর্টম হয় এবং পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে আমরা পোস্টমর্টমের রিপোর্ট আমরা ওটা পাই। এই কেসের আইও ছিলেন আমাদের সার্কেল ইন্সপেক্টর রামগোপাল পাল। তো উনি সব কিছুই খুবই গুরুত্বভাবে দেখেছেন অ্যান্ড আমি এটাই বলবো, এত দ্রুত, এত মানে এত কঠিনভাবে সব যে জিনিসগুলো ছিল ওগুলো দেখেছে এবং এত পরিশ্রম, মানে ওটার কিছু বলা যাবে না। ওটাতে সব কিছু দেখে সব আমাদের মেডিকেল লিগ্যাল যেটা আছে, মেডিকেল এক্সামিনেশনের রিপোর্ট, যেটা ডিএনএ প্রোফাইলিং আজ হয়, ডিএনএ প্রোফাইলিং এবং সব কিছু করে উনি চার্জশিটটা যেটা আছে, চার্জশিটটা দেওয়া হয়েছিল নয় তারিখে, নাইনথ এর চার্জশিটটা জমা পড়েছিল। এবং এটা দেখার দেখার বিষয় ছিল কি চার্জশিটটা যেটা আছে মাত্র তেরো দিনে চার্জশিটটা দেওয়া হয়েছিল। তো একবার চার্জশিটটা দেওয়ার পর ট্রায়াল যেটা আছে ওটা এগারো তারিখ থেকে বেসিকলি কমেন্স হয়। ট্রায়ালের ইয়েতে ট্রায়াল যখন চলাকালীন টোটাল টোয়েন্টি সেভেন উইটনেসেসকে এক্সামিন করা হয়। উইটনেসেসকে এক্সামিন করে এবং পুরা ট্রায়াল প্রসেস শেষ হয়। শেষ হওয়ার পর পনেরো তারিখ যে আছে, পনেরো তারিখে এই এই কেসের আমাদের লার্নেড পক্সো কোর্ট এখানে দোষী পায় যে অ্যাকিউজড অশোক সিং আছে এবং আজকে সতেরো তারিখে ফিফটি ফোর ডেজে যে ঘটনার পরিপ্রেক্ষিতে এই এখানে ওনার আজকে যেটা আছে অ্যাওয়ার্ড করা হয় ডেথ পেনাল্টি, ডেথ সেন্টেন্স। তো আমাদের কাছে এই কেসটা স্টার্টিং থেকেই খুব চ্যালেঞ্জ ছিল। পঁচিশ তারিখেই আমরা একটা এসআইটি যেটা আছে গঠন হয়েছিল এবং আমি এটা বলবো কি পুরো টিম এখানে ওসি গুরাপ, ডিএসপি ডিএনটি প্রিয়ব্রতবাবু, অ্যাডিশনাল এসপি এবং সবাই খুবই খুব মানে না ইয়ে করে আর কি সব কিছু ছেড়ে এটাতে এই কেসে লেগে ওনারা ইনভেস্টিগেশনে যথেষ্ট ওনারা ওনারা ইনভেস্টিগেশনে পার্ট নেন। এছাড়া যেটা আছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা বলবো আমাদের রোল অফ প্রসিকিউশন। তো আমাদের পিপি সাহেব, অনারেবল ডিস্ট্রিক্ট পিপি সাহেব আছেন আমাদের মিস্টার শঙ্কর গাঙ্গুলি। তো আমি বলবো উনি আর ওনার টিম আছেন, ওনারা যা রোল প্লে করেছেন এই উনার উনাদের এত মানে নিখুঁত রোল ছাড়া এই কেসে যে এত কম টাইমে একটা রেকর্ড টাইমে আমি বলবো যেটা কনভিকশন পাওয়া গেছে এবং ডেথ পেনাল্টি হয়েছে, এটা অসম্ভব ছিল। তো আমি এটাই বলবো। এখন আমি একটু পিপি সাহেবকে বলবো একটু ব্রিফলি একটু কেসের মানে এই ব্যাপারে একটু ব্রিফ করার জন্য।
আচ্ছা, প্রথমে আপনাদের নমস্কার জানাই। প্রথমে আমি ইন্ট্রোডিউস করে দিই, এই কেসে আমাকে যে সহায়তা করেছে সুদেশনা সাধু, সে হচ্ছে আমার একজন প্যানেলের স্পেশাল পিপি, পক্সো প্যানেলে। সে অক্লান্ত পরিশ্রম করে আমাকে সাহায্য করেছে, তার কাছে আমি খুব কৃতজ্ঞ। আপনাদের জানিয়ে রাখি, এসপি সাহেব সব কিছু বললেন regarding the fact of the case, এটাই ঘটনা। উনি বলেছেন যে প্রচণ্ড পরিশ্রম করেছে পুলিশ, এটা বললে খুব কম বলা হবে। দিনরাত্রি এক করে এই সমস্ত টিম হুগলি রুরালের তারা যা তদন্ত করেছে, আমার এতদিনের প্র্যাকটিস লাইফে আজকে প্রায় বিয়াল্লিশ বছর আমার প্র্যাকটিস হলো, আমি অনেক মামলা করেছি, এরকম তদন্ত বললে ভুল হবে, এরকম নিশ্চিত তদন্ত আমি কোনোদিন দেখিনি। এই যেটা বললেন এসপি সাহেব, যে দেখুন এখানটায় সবচেয়ে বড় ব্যাপারটা ছিল এই বিচার পর্বে যে পোস্টমর্টেম রিপোর্টে যে কী ধরনের বারবারিক অত্যাচার করা হয়েছে, অমানসিক অত্যাচার করে মেয়েটাকে পরবর্তীকালে তাকে তার মাথা ঠুকে ঠুকে মেরে ফেলা হয়েছে, সেই সমস্ত কিছু আমাদের পোস্টমর্টেম রিপোর্ট থেকে ক্লিয়ারলি এসে যায়। অর্থাৎ গ্র্যাভিটি এবং এই মামলার যে নিষ্ঠুর অত্যাচারটা, সেটা পোস্টমর্টম পোস্টমর্টম রিপোর্টে ক্লিয়ারলি এসে যায়। আর একটা জিনিস এখানে বলে রাখা দরকার, এখানে খুব ভাইটাল যেটা ছিল সেটা হচ্ছে এফএসএল। যিনি এফএসএল এক্সপার্ট এসছেন তিনি এত অনবদ্য সাক্ষী দিয়েছেন এবং তিনি পরিষ্কার দেখিয়ে দিয়েছেন কোর্টে এসে যে ওই যে মেয়েটির যে সোয়াব নেওয়া হয়েছিল ফ্রম হার প্রাইভেট পার্টস, সেখানটায় এই ছেলেটির ক্রোমোজোম পাওয়া গেছিল। এবং তাছাড়াও যে তার অন্যান্য সেখানটায় যা যেখানটায় এই ঘটনাটা ঘটা হয়েছিল সেখানে এনাফ ওভারওয়েলমিং মেটেরিয়ালস পাওয়া গেছিলো, যার থেকে যার থেকে এটা প্রমাণিত হয়েছে যে এই আসামি অশোক সিং নির্মমভাবে তার ঘরে একটা বাচ্চা মেয়েকে, যে মেয়েটি তাকে জেঠু বলতো, সেই মেয়েটিকে একটা চকলেট খাওয়ার প্রলোভন দেখিয়ে সেখানে নিয়ে গিয়ে নির্মম অত্যাচার করে হত্যা করেছে। প্রথমে ধর্ষণ করেছে এবং ধর্ষণটা আপনারা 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 শিউরে উঠবেন, ওইটুকু বাচ্চা মেয়ের শুধু তার মানে ভেজাইনা নয়, তার অ্যানাস ক্যানাল দিয়েও সে ধর্ষণ করেছে এবং সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে এসে গেছে এবং এফএসএল যেভাবে সাপোর্ট করেছে, তারপরে আমার যে সাক্ষীগুলো যারা ছিল তারা সুন্দরভাবে বলে গেছে এবং সেখানটায় তাকে দোষী সাব্যস্ত ছাড়া ছাড়া কোর্টের কোনো উপায় ছিল না। এবার যেটা আমি বলতে চাইছি যে বারবার একটা প্রশ্ন আসছে, চুয়ান্ন দিনের মধ্যে মামলাটা শেষ হয়েছে। ইয়েস, থিওরিটিক্যালি তাই হয়েছে, কিন্তু আপনাদের জানিয়ে রাখি যেটা এসপি সাহেব বললেন ঠিক তাই। সাত তারিখে কিন্তু চার্জশিটটা প্রিপেয়ার্ড হয়ে গেছিলো, কিন্তু তার পরের দিন পক্সো কোর্ট বন্ধ ছিল বলে ন তারিখে আমাদের চার্জশিটটা সাবমিট করতে হয়েছে। তাহলে ন তারিখ ধরবো না আমি, সাত তারিখ কিন্তু চার্জশিট প্রিপেয়ার হয়েছে। ন তারিখের পরে দুদিন পরে আসামিকে আনা হয়, তাকে কপি দেওয়া হয়। সেদিনকেই আমি ড্রাফট চার্জ দিই, কী কী সেকশানে চার্জ হবে আমি কোর্টের কাছে সেটা আমি সেটা সাবমিট করি এবং সেই চার্জ হয়ে যাওয়ার পরেই এই কেসটায় এত বড় কেস যে ডিফেন্স লয়ার ছিল তিনি প্রশান্ত কুণ্ডু, তিনি কী কী থেকেও কিসে থেকে নিযুক্ত,
Legal
legal state legal service থেকে তিনি যে নিযুক্ত, তিনিও কিন্তু এই কেসটা এই কেসটা তার কিছু করার ছিল না, এতই নিশ্ছিদ্র ইনভেস্টিগেশন এবং এত সুন্দর সাক্ষী। তবে তিনিও কিন্তু এই প্রশান্ত কুণ্ডু বলে এই যে লয়ার, তিনিও কিন্তু আপ্রাণ চেষ্টা করেছেন এই মামলাটা ঠিক সঠিকভাবে করার জন্যে। তাহলে আপনাদের যেটা বললাম, যখনই চার্জ হয়ে গেল তারপরে এত বড় কেসের জন্যে তাকে সাত দিন টাইম নিতে হয়েছিল ডিফেন্সের। কোর্ট সেটা কিন্তু তাড়াহুড়ো করেননি, কোর্ট ঠিক সঠিকভাবে তাকে সাত দিন টাইম দিলেন। এবং আমি চব্বিশ তারিখ যেদিনকে আমাদের লাস্ট এই বছরের শেষ দিন ছিল, সেই দিনের মধ্যে সমস্ত সাক্ষী কমপ্লিট করি। কিন্তু সেদিনকেও ডিফেন্স একটা টাইম নিল আয়োকে জেরা করবার জন্যে, সেই ডেটটা পড়লো দু তারিখে। তারপরে মোট আমি সাতাশটা সাক্ষী এই মামলায় এনেছি এবং সাক্ষী দিয়ে আমি প্রমাণ করতে পেরেছি এটা একটা রেয়ারেস্ট অফ রেয়ার কেস। এবং গত পনেরো তারিখে কোর্ট তাকে দোষী সাব্যস্ত করে এবং আজকে তার সাজা শোনানোর দিন ঘোষণা বা দিন ধার্য ছিল। আজকে সেই সাজা আমাদের মহামান্য বিচারক চন্দ্রপ্রভা চক্রবর্তী, যিনি পক্সো কোর্টের বিচারক, তিনি সেই সাজা শোনালেন। এবং আপনাদের জানিয়ে রাখি যে মেয়েটির জন্ম হয়েছিল সতেরো এক দু হাজার উনিশ। আমার খুব কষ্ট হচ্ছে, আবার ভালোও লাগছে। আজকে হচ্ছে সতেরো এক পঁচিশ, অর্থাৎ ঠিক আজকের দিনটা মেয়েটার বয়স হতো ছ বছর। ঠিক আজকের দিনে এই জাজমেন্টটা হতে অন্তত মেয়েটার আত্মা একটু সন্তাপ শান্তি পাচ্ছে। যাই হোক, একটা নিশ্ছিদ্র, মানে পুলিশের এই তদন্তটাকে যে আমি কিভাবে ব্যক্ত করব আমার নিজের ভাষা নেই। এত সুন্দর তদন্ত আমি দেখিনি এবং এত দ্রুততার সঙ্গে। তা এটাই হচ্ছে।
কম্পেনসেশনটা কম্পেনসেশন।
হ্যাঁ, এইবার হচ্ছে আমরা শেষে যেটা বলতে চাইব যে এখানটায় মহামান্য আদালত বিচার করে তাকে মৃত্যুদণ্ডই দেননি, যে মৃতের পরিবারকে তাদের মেন্টাল রিহ্যাবিলিটেশনের জন্যে, কারণ মেয়ে চলে গেলে তো মেয়ে ফেরত পাওয়া যাবে না, মেন্টাল রিহ্যাবিলিটেশনের জন্যে দশ লাখ টাকার কম্পেনসেশন ধার্য করেছেন এবং এই কম্পেনসেশনটা ডিএলএসআ থেকে থ্রু হয়ে সালসা থেকে সেই কম্পেনসেশনটা মেয়েদের, ওই মেয়েটির বাবা মা পাবে। তা এটা একটা ঐতিহাসিক রায়। আপনাদের বলে দিচ্ছি যে আমি কিন্তু ওয়ার্কিং ডে পেয়েছি অনলি থার্টি থ্রি ডেজ। সেই তেত্রিশ দিনের মধ্যে, ওয়ার্কিং ডেজের মধ্যে আমি এই কেসটা শেষ করতে পেরেছি।
স্যার, এখনো পর্যন্ত কি সব থেকে কম সময়ে বিচার প্রক্রিয়া এটাই হলো?
দেখুন, বিএনএস অ্যাক্ট, বিএনএস যে আইনটা এসছে, এই আইনটা এসছে দু হাজার চব্বিশ সালে এবং বিএন এই কেসটা ছিল বিএনএস আইনের ধারা অনুযায়ী এবং সেই সঙ্গে পক্সোর ছয় ধারা অনুযায়ী হয়েছিল। আর বিএনএস এই আইনে ভারতবর্ষের মধ্যে এটা হচ্ছে দ্রুততম।
আমরা লাস্টে আমি এটাই বলবো কি একটা এখানে যা ঘটনা হয়েছে, আমরা পরিবারের এটা এমনই একটা মর্মান্তিক ঘটনা। আমি ওনার যে বাচ্চা মেয়ে ছিল ওনার মা বাবার সাথে আজকেও আমি কথা বলেছি। আমরা পরিবারের সাথে সবসময় আছি এবং আমরা যাই করি, আমরা ওনার মেয়েকে আমরা কোনোভাবে আমরা তো ফেরত করাতে পারবো না, এটার কোনোভাবেই কোনো কম্পেনসেশন কিছু হয় না, কেন কি এটা তো কিছুই করা যাবে না। কিন্তু জাস্ট একটা সেন্স অফ রিলিফ বলবো আর কি, কি আমরা এতটুকু যে করতে পেরেছি ওনাদেরকে, যেটা আমরা একটা আশ্বাস দিয়েছিলাম। তো আমি এটাই বলবো আর কি, কি আশ্বাসে আমরা এটা পূর্ণ করতে পেরেছি। হুগলি রুরাল পুলিশ এবং গুড়াপ থানা যে আছে, অ্যাটলিস্ট যে আশ্বাসটা দিয়েছিল ওনাদেরকে, মা বাবাকে, ওটা আমরা পূরণ করতে পেরেছি। আমাদের এটাই একটা রিলিফ, সবচেয়ে বড় রিলিফ আমাদের ডিস্ট্রিক্ট পুলিশের জন্য।
স্বপনদা, বলছি
thank you.
স্যার, একটা প্রশ্ন আছে যে এই
যে এই যে এত কম সময়ে এই যে জাজমেন্ট এবং পুলিশ এবং যে বিচার ব্যবস্থা, এটার উপর মানুষের আস্থা কতটা ফিরবে আবার?
দেখুন, অবশ্যই বিশাল মেসেজ যাবে।
নতুন কি মেসেজ যাবে সমাজ?
একটা সমাজের লোকরা বুঝতে পারলো যে এরকম ধরনের অপরাধ করলে পারে কি তার সাজা হতে পারে এবং কত দ্রুততম। এই প্রসঙ্গে আপনি যখন প্রশ্নটা তুললেন, আমি একটা কথা বলছি।
একটু সাইলেন্ট।
আমি আপনাদের বলছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু এই বাচ্চা মেয়েদের ওপরে রেপ এবং মার্ডার কেসটা ভীষণ কঠিনভাবে তিনি দেখছেন এবং এই কেসগুলোতে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ হচ্ছে স্পিডিয়েস্ট ইনভেস্টিগেশন হবে এবং স্পিডিয়েস্ট ট্রায়াল হবে এবং তার সেই ইচ্ছেটা, তার যে নির্দেশটা, সেটা কিন্তু আমরা অক্ষরে অক্ষরে পালন করছি।
Thank you.
Thank you. Thank you. So thank you very much.
Thank you P P Saheb, thank you, thank you, thank you madam, thank you P P Saheb, thank you so much.